সুজি আর কলা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তার জন্য পিঠা তৈরি করব। খুবই অল্প সময়ে সুজি আর কলার পিঠা তৈরি করা যায়। কলা নিয়েছি এখানে 4টা। কলা যেহেতু ছোট সাইজের তাই আমি 4টা কলা নিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, অথবা সাগর কলা হলে কিন্তু একটা কলা দিয়েই অনেকগুলো পিঠা তৈরি করা যায়। বাসায় যখন আমরা কলা খাওয়ার জন্য আনি, দেখা যায় যে 2-4টা কলা এমনিতেই একটু বেশি মজে যায়, আর বাড়তি এই মজে যাওয়া কলাগুলো দিয়েই কিন্তু কলার বড়া বানালে সেটা খেতে আরও বেশি স্বাদের হয়। কলাগুলো খোসা ছাড়িয়ে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণ একটু কমই অ্যাড করেছি, কারণ কলাই কিন্তু অনেকটা মিষ্টি রয়েছে। কলা খুব ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিয়েছি। এখন কলা আর চিনি মিশিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। আমি যেই পরিমাণে পিঠা তৈরি করব তাতে একটা ডিমেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। ডিম, কলা আর চিনির মিশ্রণটা 1 থেকে 2 মিনিট ধরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পিঠার পরিমাণ আরও বাড়িয়ে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে দেবেন, 2টা বা 3টাও দিতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। শুধুমাত্র সুজি দিয়েই কিন্তু এই পিঠাটা বানাতে পারেন, তবে এখানে আমি হাফ কাপের মতো ময়দাও অ্যাড করে দিয়েছি। আটা বা ময়দা যে কোনো একটা দিলেই চলবে। আবার আটা ময়দা না দিয়ে শুধুমাত্র সুজি দিয়েও পিঠাটা বানাতে পারবেন। গুঁড়া দুধ অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ বেকিং পাউডারও অ্যাড করে দিলাম। আর গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, তাই গুঁড়া দুধ অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পিঠার ডোটা কিন্তু অনেকটা আঠালো হবে, একদম লিকুইডও না আবার একদম বেশি শক্তও না, এরকম আঠালো একটা ডো তৈরি হবে। হাত দিয়েই এই ব্যাটারটা দিয়ে পিঠা তৈরি করা যায়। যদি আরও একটু পাতলা করতে চান ব্যাটারটা, সেই ক্ষেত্রে কিন্তু এখানে লিকুইড দুধ অথবা গুঁড়া দুধও গুলিয়ে ব্যবহার করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় ব্যাটারটা পাতলা না করে এরকম আঠালো করে বানালে সেই পিঠাগুলোই অনেক পারফেক্ট হয় আর পিঠাগুলো ফুলকোও হয়। এখন কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি হাত দিয়েই দিয়ে দিলাম, চাইলে কিন্তু চামচ দিয়ে মেপেও দিতে পারেন সমান সাইজ করে। 2 মিনিটের মতো লো আঁচে এক সাইড ভেজে নিয়েছি। এখন অপর পাশ থেকে উল্টে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে, যেহেতু সুজি আর কলার তৈরি। সুজি আর কলার পিঠায় কিন্তু খুবই দ্রুত কালার চলে আসে আর ভেতর থেকে কিন্তু কুক হতে একটু সময় লাগে, তাই লো আঁচে ভেজে নিতে হবে। পিঠাগুলো 5 থেকে 6 মিনিটের মতো দুই পাশ থেকে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। আর বিকালের নাস্তায় একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে। দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। বিকেলের নাস্তায় চা বসিয়ে দিয়েই কিন্তু ঝটপট কলা আর সুজি দিয়ে এই বড়া পিঠাগুলো তৈরি করতে পারবেন। পরিবারের ছোট বড় সবাই এই কলা আর সুজির পিঠাটা খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।